আমাদের ভালোবাসাটা যেন এমন হয়।
কেমন হয় গো সোনামণি, কেমন হয়?
পুরো দুনিয়ার মানুষ দেখে বলবে।
পুরো দুনিয়ার মানুষ দেখে কি বলবে গো?
ভালোবাসা ওদের কাছ থেকে শিখতে হয়।
তা নয় শিখলাম, তবে এইগুলো ধরাধরি টিপাটিপি এগুলো কি? আচ্ছা, কতটা নির্লজ্জা বেহায়া হলে এইভাবে ক্যামেরার সামনে এসে টিপাটিপি করে?
আমি বলুম না, আমার শরম করে।
তো খালামণি শরম করে লাভ নেই, আজকে আমরা কথা বলবো 64 তুক্কু তুক্কু মানে 65টা জেলা ছাগল পাগলকে নিয়ে কথা বলবো আর কি।
বলো কি, তুমি সত্যি বলছো?
হ্যাঁ কাকা, আমি 100% সত্যি কথা বলেছি। চলে না দেরি না করে ভিডিও করা যাক শুরু।
কি বলেন দর্শক?
তোমার নাম আমি শুনেছি।
শুনবে না তো গাইবান্ধার পোলা আমি একাই করি রোজ। চলে না দেরি না করে ভিডিও করা যাক শুরু। এই মিউজিক লাগা।
বসেন বসেন বসে যান।
তুই কোথা দিলি কে?
Oh my God.
কতটা খাঙ্কি মাগি হলে এইভাবে ক্যামেরার সামনে এসে এগুলো কথা বলে।
ঠিক বলেছো।
তুই কোথা দিলি কে?
আচ্ছা মানলাম তোমার এই গুতা দিতেছে, তবে কি ক্যামেরার সামনে এসে এগুলো দেখা লাগবে?
আমি একটু ঘুমাইছিলাম।
আচ্ছা তুমি ঘুমাইছিলে, তাহলে ক্যামেরা তুমি অন করলা কিভাবে?
আমি বলুম না, আমার শরম করে।
আমি ধরে গেছি।
দর্শক আপনারা কি জানেন এই খাঙ্কি মাগির জন্ম হয়েছিল কেমনে?
বিষয়টা একটু ব্যাখ্যা কর।
এই খাঙ্কি মাগির জন্ম হয়েছে এক রাত্রে কিছু পোলাপান গাঞ্জা খাইতেছিল, আর তখন আসলো অনেক বৃষ্টি, তখন ছিল ফার্মেসির দোকান বন্ধ, তখন এই হলো খাঙ্কি মাগির জন্ম।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
আমারে দেখে তো জল কেন, পড়তে পড়তে তো কালো হয়ে যাবা।
আরে বারো বাতারি মাগি, আমি পুড়তে পুড়তে কালো হয়ে যাব না, আমি এমনিতে মানুষটা কালো, তবে তোর আজকে রোস্ট করবো কড়া করে।
সঠিক বলেছেন।
আচ্ছা রে খাঙ্কি মাগি, তুই ডান্স করতেছিস ভালো কথা, তবে কি এগুলো পম পম ঝোকানি এগুলো কোন কথা? আচ্ছা দর্শক আপনারাই বলেন কতটা বারো বাতারি হইলে এগুলো ক্যামেরার সামনে এসে ঝোঁকাঝুঁকি করে? আরে আন্টি এখন সিসি করবেন না, আর অনেক কিছু দেখার বাকি আছে, চলেন আমরা দেখে আসি। আর আরে কাকা ধমক দিয়ে মুখ বন্ধ করা যায়, কিন্তু টিকটক প্ল্যাটফর্ম না।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
একটা মেয়ে আর একটা ছেলে কতটা নির্লজ্জা হলে এইভাবে ক্যামেরার সামনে সেগুলো ভিডিও করে। আচ্ছা আমার কথা কি শোনা যায়? আচ্ছা রে ভাই, আমার কানের মনে হয় সমস্যা হয়েছে। আচ্ছা তোদের মতো যদি বাংলাদেশে টোকাই সেলিব্রিটি থাকে তাহলে তো বাংলাদেশটা নষ্ট হয়ে যাবে।
খুলে গেছে।
কি খুলে গেছে? কি দেখি একটু ভালো করে দেখি একটু।
খুলে গেছে।
আচ্ছা তোমরা কি জানো মাথার সমস্যা আমার নাকি ওর?
আটকাইতে ইচ্ছে করে না, খুলেই রাখে।
আরে খাঙ্কি মাগি, তুই খুলে রাখলে জান কি না রাখলে জান কি, একটা কুত্তার যে দাম আছে তোর সে দাম নাই।
বলো কি, তুমি সত্যি বলছো?
হ্যাঁ কাকা আমি সত্যি বলছি। আমি জানি যে কুত্তা হলো কাপড় চোপড় পরে না, এখানে দেখতেছি মেয়েও কাপড় চোপড় পরে না, তাই কুত্তার সম্পর্ক কি বাকি রইলো?
একটা বেল ছিঁড়ে গেছে দেখো।
আচ্ছা একটা বেল ছিঁড়ে গেছে ভালো কথা, তাই বলে কি তুমি ক্যামেরার সামনে এসে এগুলো বলবা যে আমার একটা বেল ছিঁড়ে গেছে?
একটা বেল ছিঁড়ে গেছে দেখো।
বেল তোমার ছিঁড়ে গেছে ভালো কথা, এই ওয়া ওয়া কও। বেল তোমার ছিঁড়ে গেছে ভালো কথা, বেল তোমার ছিঁড়ে গেছে ভালো কথা, তাই বলে তুমি কি আমার সামনে এসে দেখাবা তোমার পম পম দুইটা? ধমক দিয়ে মুখ বন্ধ করতে পারবা? পারবা না মোবাইল ফোন, তাই খাঙ্গি মাগিদের পম পম দেখানো বন্ধ হবে না কোনোদিন।
তোমার সাথে আমি যেই দিন আসি হয় আমার জামা ছিঁড়ে যায়, নাহলে আমার জুতা ছিঁড়ে যায়, নাহলে আমি ছিঁড়ে যাই।
ও আচ্ছা এই কথা, আমার সাথে থাকলে তোমার জামা ছিঁড়ে যায়, ও মানে থুকু থুকু জুতা আর কি।
শয়তানের।
কি লাগা দিছে গো আপু, কি লাগা দিছে তোমার পিছনে? এই জন্য স্পট পড়ছে।
কয় কি?
ও আচ্ছা থুকু থুকু, আমি আর ভাবছি আপনার পিছনে হাতে স্পট পড়ছে, এখানে দেখতেছি আকাশ টিভিতে স্পট পড়ছে।
কেসটা তুমি ধরেই ফেলেছো।
বৃষ্টিতে ভিজার ইচ্ছা তোমার, ভিজতে তুমি পারো, এই ওয়া ওয়াও কও। বৃষ্টিতে ভিজার ইচ্ছা তোমার, ভিজতে তুমি পারো, তাই বলে কি ভিজার নামে তোমার শরীর দেখাইতে পারো? আচ্ছা রে খাঙ্কি মাগি, তুই ভিজবি ভালো করেই ভিজে, তাই বলে কি তুমি কি আমার সামনে এসে এগুলো দেখাবা? লেখাপড়া করবা ভালো কথা, লেখাপড়া তুমি করো, লেখাপড়া করবা ভালো কথা, লেখাপড়া তুমি করো, তাই বলে কি লেখাপড়ার নাম নিয়ে এগুলো ছ্যাবলামি করো? তো দর্শক আর ভিডিওটা বাড়াবো না, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই comment করে জানাবেন, আর এরকম ভিডিও পেতে আমাদের চ্যানেলটাতে সাবস্ক্রাইব করবেন, আর হচ্ছে ভিডিওতে অবশ্যই একটা লাইক করবেন। হচ্ছে ভিডিওটা শুধুমাত্র বিনোদনের জন্য বানানো হয়েছে, কেউ সিরিয়াসলি নেবেন না। ধন্যবাদ সবাইকে।